নমস্কার, আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি লিখেছেন সুজান মিঠি। কবিতার নাম দ্রৌপদী। আবৃত্তি করছি আমি আগমনী সেন। দুর্যোধন দাস অঞ্চল প্রধান, কপালে টকটকে সিঁদুরের তিলক, ধুতিখানা কোমরে কাছা মেরে চিৎকার করে উঠল, কি রে যুধিষ্ঠিরের বাচ্চা, আমার টাকা মেরে পালাবি কোথায়? শিগগির বাইরে আয়। যুধিষ্ঠির আমার স্বামী গেল অঘ্রাণে নোলক এনে দিয়েছিল আমায়, বলেছিল তোকে কিন্তু খুব মানিয়েছে বউ। সেই স্বামীর মুখে রা নেই। দুর্যোধন দাসের সামনে মাথা নামিয়ে দাঁড়ালো। কর্ণ বাউরি দুর্যোধনের আগুনে আরো ঘি চাপালো। চুপ মেরে লাভ নেই, দে দে বউটাকে দে, আমাদের বাবু চেটে পুটে খাক। আমার নাকে নোলক, আমার সামনে আমার স্বামী পাথর। দুর্যোধন, কর্ণ আরো কয়েকজন আমাকে কোল করে ধরল। মাগির রূপ দেখো না, দেখ কেমন করে খাবো তোকে এইবার। ওদের আরো আরো কত উল্লাস হাওয়ায় উঠতে লাগলো। আমার কাপড় ধরে টান মারল দুর্যোধন, খোঁপা খুলে দিল তার ল্যাংড়া ভাই, হো হো করে হেসে উঠল পাড়া। আমি মনে মনে স্মরণ করছি, কেষ্ট ঠাকুর কোথায় তুমি? আর একটিবার এসো, এসে দেখো তোমার দ্রৌপদীর বস্ত্র হরণ হচ্ছে আবার। আবারও ভরা থানে তার কাপড় খুলে তার লজ্জা খাওয়া হতে চলেছে। ঠাকুর তুমি এসো। না না, কেষ্ট আসেনি আমার গায়ে কাপড় জড়িয়ে দেয়নি।
এসেছে এক বোবা কালা ভীরু আধ পাগলা গোবর কুড়োয়, বাড়ি বাড়ি ভাত মেঘে খায়, গালমন্দ গায়ে মাখে না। সে আর যাই হোক, কেষ্ট ঠাকুর নয়। এসে আমারই আনাজ কাটার বঁটি তুলে তাড়া করলো ফেলে আসা সেই মহাভারত। ঝপাঝপ কোপ মারতে মারতে এগিয়ে গেল ওদের দিকে। কোত্থেকে যে সে হঠাৎ এত সাহস পেল? দুর্যোধন দাস, কর্ণ, ভীম, অর্জুন, এমনকি আমার স্বামী বউ সোহাগী যুধিষ্ঠির অব্দি ল্যাজ গুটিয়ে পগার পার। তখন বজ্রের মতো কঠিন সে ভীরু পুরুষ, তার গোবর মাখা হাত দুখানা আগুন যেন আমার হাত মুঠোয় নিয়ে ছুটতে শুরু করলো। গভীর রাতে নদীর ধারে অন্ধকারে মুখ বাঁধা শয়তানদের দায়ের কোপটা পিছন থেকে আমার সে বোবা কালা আগুন আধ পাগলের গলায় এসে যখন পড়ল, ততক্ষণে তারই শিক্ষায় আমার আনাজ কাটার বঁটি আমার অস্ত্র হয়ে উঠেছে। আমার দুই হাতে রক্ত, আমার দু চোখে বিদ্যুৎ, আঁচল ধুলোয় আমি এগোচ্ছি অন্ধকার মারিয়ে যন্ত্রণা ছিঁড়ে। অমাবস্যার আকাশ থেকে আমার সে ভীত পুরুষ প্রবল স্পর্ধা হয়ে আমায় বলছে, শোনো দ্রৌপদী, মহাভারত হোক কিংবা ভারত, তোদের এভাবেই বাঁচতে হবে, নিজেই নিজেকে আগলাতে হবে। আমার দুই হাতে রক্ত, আমার সঙ্গে ছায়ার মতো সে পুরুষের আশীর্বাদ। ঊর্ধ্বে তুলে ধরে আছি চকচকে না মানুষ হেঁকো বটি। আয় দেখি কে আছিস, দুর্যোধন কিংবা যুধিষ্ঠির। নমস্কার।